আলাইকুম বন্ধুরা, আমার আজকের এই ভিডিওতে আপনাদেরকে সকলকে সালাম জানাই। আমার সালাম নেবেন আর ভিডিওটা দেখবেন। আপনাদেরকে আমার ছাদ কৃষিটা দেখাবো। এই যে দেখুন, কি গাছ বলেন তো এটা, কেউ বলতে পারবেন? জানাবেন কমেন্টে। এই যে দেখুন মরিচ গাছ, এই যে দেখুন লেবু গাছ। এই গাছের ফাঁকে আপনাদেরকে পুকুর দেখাবো। পুকুর দেখবেন? দেখুন কত সুন্দর পানি, সবুজ আর সবুজের সমারোহের মাঝে। তার মাঝে আমার নতুন বন্ধুদের জন্য কিছু টিপস দিতে চাই। বন্ধুরা, তোমরা অবশ্যই নিজ থেকে ফলো দেওয়া শিখে যাও, তা না হলে কিন্তু তোমাদের ফলোয়ার বাড়বে না। আর ফলোয়ার বাড়তে হলে অবশ্যই ফলো দিতে হবে, পাশাপাশি সবাইকে কমেন্ট করতে হবে, লাভ রিয়েক্ট দিতে হবে। তুমি যদি আমাকে ধরো, আমাকে ভালোবাসা দিলে, আমাকে তুমি লাভ রিয়েক্ট দিলে, কমেন্ট করলে, তাহলে আমি অবশ্যই তোমার পাশে দাঁড়াবো। তোমার প্রত্যেকটা পোস্ট আমি লাইক করব, কমেন্ট করব। এখানে একটাই কথা যে পাশে থাকলে পাশে পাবেন, ভালোবাসা দেন, ভালোবাসা বুঝে নিন। তো তুমি ভালোবাসা দিতে চাও না, তুমি চাও কি শুধু তোমাকে আমি লাইক করব, কমেন্ট করবো, এটা তো হয় না। এখানে যতক্ষণ তুমি আমাকে মনে রাখবা, ঠিক ততক্ষণ আমি তোমাকে মনে রাখবো। নাকি আমি মিথ্যে বলেছি বলো তো? এই ফেসবুক জগৎটা হচ্ছে ফিডব্যাক, যতটুকু তুমি দিবে ঠিক ততটুকু তুমি ভালোবাসা পাবে। বুঝলে বন্ধুরা? শুধু নিজেরটা নিজে বুঝলে হবে না তো, সবাইকেই তোমাকে বুঝতে হবে, বুঝছো? কথার ফাঁকে ফাঁকে তোমাদেরকে আমার ছাদ কৃষিটা দেখাচ্ছি, যেহেতু আমি ছিলাম না অনেক দিন, তাই তোমাদেরকে দেখাচ্ছি, বুঝছো বন্ধুরা? এই যে দেখো, এই যে দেখো মরিচগুলো দেখো, মাশাআল্লাহ গাছটা কিন্তু অনেক বড়। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখছো তোমরা? এই যে দেখো, দেখো। তো আমার নতুন বন্ধুদেরকে বলছি, হিংসে রাখবা না। হিংসে কখনো মানুষকে সামনের দিকে এগোতে দেয় না। এই যে দেখো, এটা হচ্ছে আমার অ্যালোভেরা গাছ। মাশাআল্লাহ অ্যালোভেরা গাছ অনেক বড় হয়েছে। লাগবে কারো? তোমরা হিংসের কারণে এগোতে পারবে না। যত হিংসে করবে তত তোমার পেজটা গ্রো করবে না, সামনের দিকে আগাবে না। আমরা হিংসা করি না, যাকে সামনে পাই তার পোস্টেই লাইক করি, কমেন্ট করি, শেয়ার করি। শেয়ার হয়তো বেশিরভাগ করা হয় নাকি, কারণ হয়তো নিজের পেজের একটু ক্ষতি হতে পারে, তাই কারণে। কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করতে হবে, এটা ছাড়া কোনো উপায় নেই, বুঝছো বন্ধুরা? আমার এই ছাদ বাগানটা কেমন হলো একটু জানাবে, কারণ আমি না, আমার বাবা অনেক কষ্ট করে এটা নিয়ে, যেহেতু আমি ঢাকাতে থাকি, এখানে থাকি না। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।